নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা গোসবাতে গেছিলাম, সেখানে তো সারাদিন কেটে গেল, আপনারা দেখেছেন। তো সেখান থেকে ফিরলাম, ফেরার পরে তারপরে বাড়ির দিকে টুকটাক কাজকর্ম করছিলাম। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, একটু এ মাথার দিকে এসেছিলাম সব ঘরের লাইটগুলো জ্বালিয়ে দিতে। ঘরের সামনে একটা করে লাইট জ্বালানো থাকে, তো সেই কাজটা করে এবার যাব ওদিকে। আর সৌরভকে পড়তে পাঠিয়ে দিলাম, ও পড়তে চলে গেছে। আজকে গোসবাতে যাওয়ার কারণে মানে দুপুরবেলাতে রান্নার ভিডিও শ্যুট হয়নি, এমনি আমি ডাল ভাত করে রেখে গেছিলাম, আর ওই কারণেই এখন রান্না করব। আর বিকালবেলা বাড়ি এসে পুকুরে একটু ছিপ ফেলেছিলাম, তো পুকুর থেকে একটা মাছ পেয়েছি, সেই মাছটাই এখন রান্না করব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। সারাদিন তো বাইরে বাইরে ছিলাম, প্রচণ্ড রোদ আর গরম, আর এখন সন্ধ্যাবেলা একদম অন্যরকম দারুণ হাওয়া। আমি তো লাইট জ্বালাতে গিয়ে আর জল ঘরে ওখানে কিছুক্ষণ বসলাম, বেশ একদম অন্যরকম। আর এই যে রাস্তায় কিছু কিছু জায়গায় আমরা জল দিচ্ছি, পরে যে কাজগুলো হয়েছে ওটা বিকালবেলাও দেওয়া হয়নি বা এখনও দিচ্ছি না। রান্না খাওয়া করে একেবারে সেই 11টা 12টা বেজে যাবে তখন দেবো, অনেক রাত্রির দিকে। প্রায় দিন ওইটাই হয়, অনেক রাত্রির দিকে জল দিয়ে তারপর ঘুমাতে যাই। ও জল দিতে চলে আসে, আমি আবার পেছন পেছন আসি। জলটা ওই মাথার দিকে বয়ে দিতে হয় বালতিতে করে, আর এদিকে তো পাইপ দিয়ে হয়ে যায়। তো ও বালতিতে করে জলটা ওই দেয়, আর আমি বসে থাকি জল ঘরে ওখানে। আজকেও তেমনটা হবে। তো এখন ঝটপট মাছ কেটে আর মাছের ঝোলই হবে। আর দুপুরবেলা তো ডাল ভাত হলো, আর কালকে সোমবার গেল নিরামিষ, আর তারপর থেকে এই সকাল থেকে এই পর্যন্তও সেই নিরামিষ চললো। এখন রাত্রিবেলা একটু মাছ ভাত এলে মন্দ হবে না। সৌরভ পড়তে চলে গেল, আসবে ওর 9টা বেজে যাবে। আমরা এখন সন্ধ্যাবেলা এখন একটু চাটা করি, কেননা মাথা ধরেছে খুব।
সারাদিন যা পরিশ্রম হলো,
বাইরে তো বেরোনো হয় না খুব একটা, কিন্তু এই বাইরে বেরোনোর অভ্যাসটা না থাকলে, একটু গাড়ি ঘোড়া চললে বা সারাদিন বাইরে থাকলেই একটা অন্যরকম।
গাড়ি ঘোড়ার জন্য না, গরম যা দিচ্ছে আর যা মালপত্র একসঙ্গে নিয়ে আসা।
গরম তো আছে তাও, হ্যাঁ ওই বয়ে নিয়ে আসা সেটা একটা, আবার ওই গাড়ির একটা ধাক্কা পায় তখন সেটার থেকে মাথা ধরে, আমার যেটা অসুবিধা হয়।
হ্যাঁ, টোটো চাপলে যদি মাথা ধরে তাহলে তো হয়েই যেত। মৃদুমন্দ হাওয়া বইছে, কখনো কখনো বেশ জোরে হাওয়া দিচ্ছে, আর এই হাওয়াটা আছে বলে সন্ধ্যাবেলাটা একটু স্বস্তি। সারাদিন একেবারে ভ্যাপসা গরম, পচা গরম। আমরা গোসাবাতে ছিলাম তো মনে হচ্ছে কখন বাড়ি ফিরবো। এসে আমি আবার স্নান করলাম, সকালে স্নান করে বেরিয়েছি, কিন্তু এসে আবারও স্নান করলাম, তারপরে আর একটু যেন রিফ্রেশ হলাম।
চা হাজির। আমার সৌরভ সেই সাইকেল বিকালবেলা বের করেছে, তোলা হয়নি, উঠোনে রেখে।
আমরাও হাজির।
ওরা মা,
ঠাম্মা বসে গেছে রাস্তার উপরে,
এখানে মাদুর পেতে আমি বসতে বলেছি, ঠাম্মা বসে থাকে তো এই রাস্তার উপরে। আমি বলছি ওখানে কি করছো তুই, এখানে এসো, নতুন মাদুর নিয়ে এসছে, এখানে বসো।
নতুন মাদুর নিয়ে এসছো, এবারে আরাম করে বসো।
এইটা ছোট একটা নিয়ে এসছে, মাদুর যা নিয়ে এসছে ডায়েরির পর্বে আপনারা দেখেছেন, তিনখানা, একটা তো হচ্ছিল না, তিনটে। তো এইটা ছোট, এটা যেখানে সেখানে পেতে বসা যাবে,
এটা এইভাবে পেতে বসলে সপ্তাহ পূর্বে না কিন্তু, এর এই দুধারে কাপড়ের আঁট দিয়ে সেলাই করতে হবে, কানা বাঁধিয়ে সামনে চারধারে, তবেই টিকবে।
তাই না? বুঝতে পেরেছি। তুমি চা নাও।
এইটা 100 টাকার মাদুর,
80 টাকারও ছিল।
এটা 100 টাকা, আর ওটা কত 650,
হ্যাঁ, আর একটা আছে 230, 200 নিয়েছে।
ওটা প্লাস্টিক।
অত বিছানা কিনেছি।
বিছানা বসবে, সব লোকজন আসবে।
বসবো আপ্যায়নে কদিন পরে লোকজন আসবে, ওই যে ডাইনিং ওইটা মেঝে হয়ে গেছে, ওখানে যখন কেউ বসতে চাইবে তখন কি দেবো? একটা একটা চাটাই হবে, বড় মাদুর পেতে সবাই মিলে বসে গল্প করবো। চেয়ার থেকে অনেকে তো চেয়ারে বসতে চায় না, অনেকে এসে দেখেছি জুতো খুলে খালি পায়ে হাঁটতে থাকেন। তো সেই ধরনের মানুষজনের জন্য বিছানা, আমরা একসঙ্গে বসবো সবাই মিলে। আর ঠাম্মা বলে এত বিছানা কিনিস কেন? আমার সৌরভ ভাত খেয়েছিল?
বলো না, তিন চারবার বলি না আমি ভাত খা ভাত খা, তাও খিদে না গেলে
আমি হাঁড়িতে ভাত দেখে বুঝতে পারছি। এক্ষুনি আমি চাল চাপাতে যাচ্ছিলাম, তা দেখি একেবারে একটুখানি কানার থেকে খাওয়া আর পুরোটাই ওইভাবে আছে। আমরা তো এসে ভাত খাবো ভাবছিলাম, তারপরে একটু সিঙ্গারা এনেছিলাম, খেয়ে আর খাইনি। এবার অল্প একটু খাওয়া, আমি বলছি ঠাম্মা খেয়েছে, সৌরভ খেয়েছে নাকি, তাই না। হ্যাঁ, এটা খাচ্ছি আর মাথার দিক থেকে ছাড়ছে।
চাটা ভালো হয়েছে,
Thank you. আমি ভাবলাম এক্ষুনি বলবে মিষ্টি কতটা দিয়েছো, হালকা একটু মিষ্টির টান আছে।
মিষ্টি একটু কম আমি পছন্দ করি।
আমি খাবো না আজকে, এরকম গুছিয়ে না হলে
চিনির রস একটু।
চিনির রস না। ঠাম্মা বলুক চা মিষ্টি না নোনা নাকি।
ঠাম্মা মিষ্টি হয়েছে
না।
না? তাহলে ঠিক বলেছে ঠাম্মা।
এবারে মাছ কাটবো, তরকারি রান্না করব। ভাত অতটা আছে যখন আর ভাত করবো না বেকার, ওইগুলো তাহলে সব জল ঢেলে দিতে হবে, আর রাত্রে ওই কাল সকালে গিয়ে পান্তা খেতে লাগবে। ওর থেকে বাবা যা ভাত আছে ওটা দিয়েই খেয়ে নেবো, তরকারি একটা করে ঝটপট করবো এখন।
এবারে মাছ সবজি সব নিয়ে বসছি। সবজি বলতে আগের দিন পেঁপে পেড়ে নিয়ে এসেছিলাম ও বাড়ির থেকে, তো খাওয়া হয়নি, সেটাই এই আমি লাঠির খোঁচা দিয়ে পেঁপে পেড়েছিলাম, সেই দাগ এখন থেকে গেছে। আর মাছ হচ্ছে এই মাছ বালতির মধ্যে রেখেছি, নড়াচড়া করতে পারিনি, মরে গেছে।
জ্যান্ত ছিল, একটু আগে নড়ছিল, মরে গেল।
এই বালতির মধ্যে পাশ ফিরতে পারে না তো।
তাহলে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ, শুধু টমেটো দিয়ে ঝাল করলে তুমি কি দিয়ে খাবে সেটা নিয়ে ভাবছি। তুমি তো মাছ খাবে না। আমি অনেক চেষ্টা করলাম একটা তেলাপিয়া যাতে ধরে, কিন্তু সে তেলাপিয়াও পেলাম না।
আচ্ছা, পরের বার আবার ভালো করে চেষ্টা করো।
না, কালকেই আবার চেষ্টা করবো তোমার সামনে।
ঠিক আছে।
ওই জন্য পেঁপে দিয়ে ঝোল করছি, অন্তত তরকারিটা খাবে। আর এখন রাত্রি হয়ে যাচ্ছে, আর কি করব। আসার সময় এত সব জিনিসপত্র
পেঁপে পেকে গেছে নাকি? কিন্তু পাকা পেঁপে তো।
দুদিন রেখেছি,
পেঁপের বয়স হয়েছে না, কি হবে?
কিচ্ছু হবে না।
এই মিষ্টি লাগবে তরকারি।
তাহলে এক কাজ করি,
কি করবে? পেঁপেটা রেখে দিলে পেকে যেত গো।
যেত, কিন্তু সে সময় আমি বুঝবো কি করে। আমি এমনি তাহলে ওটা মা সাজেশন দাও কি করি।
রান্না করো ওই কুমড়োর মতো মিষ্টি মিষ্টি না করো।
ওই তো, তাহলে আর চাপ নেই। তোমার জন্য আলু ভাত দেবো, এই ভাত তো আর করবো না, কি করবো।
কিচ্ছু করতে হবে না আমার জন্য,
ডাল আছে, ডাল আছে, ডাল আছে।
আমি ডাল দিয়েই খাবো।
সেখানে।
চা খাওয়ার পরপরই কিন্তু মাছ কাটতে আসতে পারলাম না। সেই সন্ধেবেলা করে তো প্রচুর ফোন আসে, আর এই যেদিন সন্ধেবেলা রাত্রিবেলা ভিডিও হয় সেদিন একটু সমস্যা হয়। তো অনেকজনের সঙ্গেই কথা হলো, এবারে ফোন সাইলেন্স করে তারপরে এই মাছ তরকারি কাটছি। এখনো অন থাকলে ফোন।
আজকে যারা ফোনে পাচ্ছেন না, কালকে আপনারা এই ভিডিও দেখলে কারণটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা তো কালকে যাবে, তাহলে অনুমান করে বুঝতে পারবে।
হ্যাঁ, তোমার এই পেঁপে কাটার ধারে আমি আর বসবো না, আমি একটু নদী বাঁধের উপর থেকে ঘুরে আসি।
আচ্ছা,
রাস্তাটা আজকে একটু ভেজাতে পারলাম না, সেই রাত্রি 12টা বেজে যাবে, 11টা 12টা, 12টা নর্মালি আমাদের, ঘুমাই তো 1টা 1:30টায়। নদী বাঁধের উপরে উঠলাম, কি হাওয়া, কি আর দেখাবো। দূরে এই গাছগুলোই একটু জুম করে যা দেখা ক্যামেরাতে ধরা পড়ছে, আমাদের বোটটা ওই দেখা যাচ্ছে। এখন চর শুকনো, গাড়িটা তো রাস্তার উপরেই আছে, যেহেতু এখানে ঢালাই টালাই করা হয়েছে, সিঁড়িটা নতুন কাজ করা হয়েছে বলে গাড়িটা রাস্তার উপরে থাকে। প্রচুর গাড়ি রাস্তার উপর দিয়ে থাকে সকলেরই প্রায়, কোনো অসুবিধা হয় না। রাতের বেলা একদম স্বর্গীয় পরিবেশ। আমি রাত্রে খাওয়া দাওয়ার পরেও নদী বাঁধের উপর দিয়ে হাঁটি, বেশ ভালো লাগে। উফ, চাঁদটা দেখুন, এই যে ইউক্যালিপটাস গাছের মাথার উপরে এত অসাধারণ লাগছে। যদিও পূর্ণচন্দ্র নয়, তবুও চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। রজনীগন্ধা এখনো আপ্যায়নে লাগাতে পারিনি, এবছর থাকবে, লাগাবো সব। তখন রজনীগন্ধা গন্ধ সুধা ঢালবে। এই নদী পাড়ে কি অসাধারণ, ক্যামেরাটা এখান থেকে সরাতে পারছি না। গাছগুলো হাওয়ায় দুলছে, দেখুন গাছগুলো কেমন দুলছে, হাওয়াটা কি পরিমাণ হচ্ছে আন্দাজ করুন।
আমার সোনা ওদিক থেকে ফোন করেছে, 9টা বেজে গেছে, তুমি নদী বাঁধের ওইদিকে গেলে তার আরেকটু এগিয়ে যাও, দুপা সামনে নিয়ে আসো।
তাই যাই।
ও কিন্তু প্রত্যেক দিন যখন টাইম হয়ে যায়, ছুটি হয়ে যায়, ফোন করে, তারপরে নিতে যাই। এমনি এমনি বেরোয় না রাত্রিবেলায়। অন্য আরও সবাই আনতে যায়, তাদের সঙ্গেও আসে না, বাড়ির থেকে যেতেই হবে।
পড়া হয়ে গেল?
হ্যাঁ,
9টায় ছুটি দিয়ে দিয়েছে নাকি?
একদম।
বেশ বেশ।
আমার অন্যদিন পড়ায় কিরকম টাইমে জানো তো?
কিরকম টাইমে?
অন্যদিন প্রতিদিন পড়া হবে, পুরো 8:59 পড়া হবে, পড়াগুলো শেষ হয়ে যায়
হ্যাঁ, আচ্ছা, 8টা 59-এ পড়া শেষ হয়ে যায়।
একদম, শুধু 1 মিনিটের জন্য।
মাছটা এখন কেটে নিচ্ছি। এস না, এসেই আবার সেই কাগজপত্র, বইয়ের ব্যাগটা রাখলো, সঙ্গে সঙ্গে কাগজ।
এটা কি বানিয়েছে?
এই চারিদিকে যা কাগজ পড়ে আছে আমি দেখে বুঝতে পারছি সারাদিন কি হয়েছে।
এই শুধু এই কি কাগজের এরকম বানাচ্ছে, বড় ছোট মাঝারি, ব্যাপারটা কি?
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটাই তো দেখে যাচ্ছি।
কপিস হলো
যা হলো তোমার ধরে হলো,
3 4। আমার ধরে ছেড়ে সব রকম ভাবে করো।
ধরেছি তো এখন যদি ছেড়ে যায় যাবে।
পেঁপে এ তো কাঁচা খাওয়া যাবে, কি সুন্দর কালার। এটা কি? এটা
ওই একই নিনজা স্টার।
নিনজাস্টার।
হারমোনিয়ামটা তো এতদিন ঠিকঠাক খুলছিল না, ওই জন্য রেওয়াজও হচ্ছিল না। তো আনার সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলা একটু বসলো বিকালবেলার দিকে, মনে টনে আছে। হ্যাঁ, বাবুর বাবা আর বাবু বলতে পারবে যে ঠিকঠাক হচ্ছে কিনা।
বললাম যে যে মিষ্টিগুলো এনেছিল সেগুলো বের করবো এখন।
তা তুমি তো ওর থেকে খাচ্ছ, এখন আবার আলাদা করে বের করবে, এটা আবার বলার কোনো দরকার আছে?
বের করি।
করো। সিঙ্গারা আর মিষ্টি এসেছিল, সিঙ্গারাগুলো খাওয়া হয়ে গেছে। সবাই দুটো করে সিঙ্গারা খেয়ে মোটামুটি পেট ভরে গেছে একেবারে।
কি মিষ্টি এগুলো বাবু, সন্দেশ।
সন্দেশ।
বড় মার দিয়াও আর
আমি আগে একটা খাই।
হ্যাঁ, তুমি আগে একটা খাও, আমারই ছেলে তোটা কি মিষ্টি খেতে হবে তো। বড় মার দাও, বড় মা খায়নি। দেখো চা খেয়ে পান খেয়েছে, এখন আবার খায় নাকি। সব গুছিয়ে ধুয়ে নিয়ে আসি, উনুন জ্বালাবো এইবারে। আমার মুখেও একটা, ও বাবার মুখেও একটা, পুরো মুখ ভরে গেছে সন্ধ্যে।
কি দেখছো অত নিরীক্ষণ করে?
দেখতে পাচ্ছি না, ঘুম আসছে তো, রাত হচ্ছে, ঘুম আসছে, চোখে ঠিক দেখতে পাচ্ছি না, ওই জন্য এরকম করে ঝুঁকে দেখতে হচ্ছে। জ্বলে উঠছে কিনা তাই দেখছি।
আরো আরো ঝুঁকে দেখো, জানালা দিয়ে বাইরেটা দেখাচ্ছে, আলোকমালায় সুসজ্জিত, বাঁশের আগায় আলো জ্বলছে।
মনে হচ্ছে কোনো একটা মেলা টেলার প্রবেশদ্বার
হ্যাঁ, এখন আবার এই যে বাঁশের আগায় যে বাল্বগুলো লাগানো আছে এগুলো সব খুলতে হবে। খুলে রাস্তা হয়ে গেছে, এবার রোড লাইট সুন্দর করে মাটির তলা দিয়ে তার নিয়ে
এরকম করে যেটা থাকে সেটা।
কাজ করে পারলে হয়,
কাজও চলতে থাকবে, আমরাও চলতে থাকবো, কাজ শেষ হবে না, আমরা শেষ, কাজ শেষ, কাজ কোনোদিন শেষ হবে না।
চলতে থাকবো, কাজও শেষ আমরাও শেষ, কাজ কোনোদিন শেষ হবে না।
উনুনটা জ্বলে উঠেছে, কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব গরম হয়ে গেছে, ক্যামেরাম্যান এখান থেকে অফ হয়ে গেছিল।
আরে ক্যামেরাম্যানকে সবসময় পাবে না, এ কি আর তোমার ভাড়া করা ক্যামেরাম্যান?
মাছের মধ্যে এখন লবণ দেব, গুঁড়ো। মাছগুলো এবারে দিয়ে ভেজে নেবো।
কি হলো, এত তেল ছিটকাচ্ছে কেন?
শীতকালে আর কি করবো, যে ছিটকাতে চাইছে তাকে ছিটকাতে দাও।
দাও, কি কাটছো আবার? এতক্ষণ আগে কাটলে এটা ওটা, তখন এগুলো কাটে না?
না, তখন কাটবো কিসের জন্য, যখন মাছ সবজি কেটেছি, এখন ওদিকে মাছ ভাজা হচ্ছে সেই ফাঁকে কাটছি, টমেটো কাঁচা লঙ্কা।
কাটো কাটো, যা বাকি আছে কেটে নাও। আমি কি একটু ছুটি পাবো?
সেটা তোমার ব্যাপার, আমার মাছ ভাজা হয়ে গেছে,
সেই পাঠশালাতে আগে পড়তাম মনে আছে, হাত জোড় করে নমস্কার করে অনু স্যার বাইরে যায়।
সারাটা বাইরে যাই, মাস্টার একটু বাইরে যাই, আগে মাস্টারমশাই
স্যার মাস্টার বাইরে যাই।
হ্যাঁ আসবো, বাড়িতে যখন আসা হবে দরজার মুখে দাঁড়িয়ে
এখানে আবার সেটা চলবে না কেন? ম্যাডাম একটু বাইরে যাবো, ম্যাডাম
আসুন।
ম্যাম একটু বাইরে যাবো।
হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপার, সেখানে কোনো বাধা নেই। একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো, পেঁপে আর আলু। এইখানে তো একটা হাত সেটিং এর ব্যাপার আছে,
একদম।
মানে এই উনুনের থেকে, আমার থেকে, কড়াইয়ের থেকে একটা মানে অন্যরকম লাগছে, এটা সেটিং হয়নি এখনো।
ম্যাম এত কষ্ট করে এই যে দুখানা বানালেন, এগুলো কখন অগ্নিসংযোগ করবেন?
এটাতে নিরামিষ রান্না করে উদ্বোধন হয়েছে, এটা আবার মাংস নিয়ে আসলে করবো, না হলে করবো না।
আচ্ছা, ও তার মানে আমার উপরেই বর্তাচ্ছে কখন হবে না হবে।
এখন হলুদ গুঁড়ো আর লবণ দেবো।
জানালার ফাঁক দিয়ে যা হাওয়া আসছে এখানে, আমি বসে আছি, হাওয়াটা আমি পাচ্ছি কিন্তু আপনি পাচ্ছেন না ম্যাম।
এই জন্য তো তোমাকে সবাই বলছে, আমাকে যারা ভালোবাসে,
হুম, ঠিক ঠিক,
আমাকে যারা ভালোবাসে আমার কষ্ট দেখতে পারবে না। আমার এখানে জানালা নেই কেন, তার জন্য তোমাকে বলছি।
একদম। ওখানে জানালা কেন নেই তোমাকে যারা ভালোবাসে তারা তো জানে না।
এখানে একটা জানালা রাখলে এই দিক দিয়ে যখন ভিডিওটা হবে বাইরের আলোটা,
ওখানে যারা ওখানে জানালা কাটতে বলেছেন, যার ভালোর জন্য তিনি ওখানে জানালাটা কাটতে দেননি।
ও বলতে বলতে চাইছো না, আমি ভাবছি তোমার,
হ্যাঁ তাই তো, ওধারে কাঠ ঘর করবে বলে ওখানে জানালা কাটতে দাওনি।
হ্যাঁ সেটা তো করবো। তো এবার কাঠ ঘরে কাঠের মাথা যদি আমার পাশে এখান থেকে দেখা যায় বা হয়, তাহলে হাওয়াটা আসবে কি করে?
হ্যাঁ ওই জন্যই তো মুশকিল।
একটু আদা জিরে বেটেছি, সেটাই দেবো,
হ্যাঁ যা বেটেছো তাই তো দেবে, যা বাটনি তা তো আর দিতে পারছো না।
তাহলে তাই বললাম।
হ্যাঁ আমিও তাই বলছি। এখন খেতে দেবে কখন? বাবুর খিদে লেগেছে, রাত হয়ে গেছে, বাবু পড়ে এসছে এখন না।
এই তো জল ঢাললে পড়ে এসে আবার বসছে। কাল সকালে ওর পড়া আছে, সেটা কাজ কিছুটা বাকি ছিল। আসলে ও দুই দিকে চাপ পড়ে যায়, দুই দিকের বইপত্র পড়তে হচ্ছে তো একটু চাপ হয়ে যায়। এদিকে সরকারি স্কুলে বইপত্র, আবার নার্সারি স্কুলে বইপত্র।
তুমি জল না দেওয়া পর্যন্ত মানে আর নিস্তার নেই, শুধু বলছে কখন দে কখন দে।
হ্যাঁ, আরে জলটা দিলে আমি বাইরে যাব।
এমনিতেই যদি আমি এইভাবে জল দিতাম সবাই জানতে পারতো যে সুস্মিতা জলই দিয়েছে, ঝোলটা হয়েছে মানে তুমি চলে। তরকারিতে মাছটা দিয়েছি আর একদম মাখা মাখা করে রান্নাটা করেছি। ওদিকে কিন্তু ফোন বেজেই যাচ্ছে, শুধু ফোন আসছে আর ওদিকে কথা বলছিল, ওই জন্য ওই ফাঁকে আমি তরকারিটা ঝোল মরে যাচ্ছে মাছ দিয়ে দিয়েছি। আরে মা ঘুম এসে গেল না? রাত হয়েছে, ঘুম তো আসবে। ঠাম্মার একটু রাত হয়ে যাচ্ছে, বেলা গড়িয়ে যাচ্ছে, অনিয়ম খাওয়া দাওয়া, বাড়ি গেলে আর অসুবিধা হবে না।
তাতে কি
তাতে কি হয়ে আমার ঠাম্মা একদম এখন
খাওয়ার জন্য কোনো ব্যাপার না।
খাওয়ার জন্য কোনো ইয়ে না, সে তো জানি, কিন্তু বয়স হচ্ছে তো না।
আমি কিন্তু খাবো।
আচ্ছা ঠিক আছে,
খাওয়া যায়, অত বড় বড় দুটো সিঙ্গাড়া খেয়েছে, তারপরে আবার মিষ্টি খেলো, বিস্কিট খেলো, খেয়ে খিদেটা মরে গেছে। আর এখন খিদে পাচ্ছে না, এবার পাচ্ছে ঘুম।
চোখে মুখে জল দিয়েছে, আমি ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়ো, গুড নাইট। আমার সোনার চোখে মুখে জল দেওয়া হয়ে গেছে, এইবারে ঘুমিয়ে পড়বে। লম্বা লম্বা ড্রেস চেঞ্জ, এই গেঞ্জিটাও খুলে শুয়ে পড়বে। Good night. আমি গিয়ে হাতে নিচ্ছি। এখন ঠাম্মার আমি খেয়ে নিচ্ছি। তুমি তো ইয়ে খাবে না, ডাল খাবে, আমি ডাল ওইদিকে গরম করতে বসিয়েছি।
ভালো করেছো।
তরকারিও খাবো না,
খাবো, পেঁপের দেখা খাবো।
আমার ঠাম্মা ওই চিন্তায় পড়েছে মাছটা ধরার পরের থেকে, বলে ও তো খাবে না, কি খাবে। পেঁপেটা ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি।
খুব মিষ্টি।
না খুব মিষ্টি না, ঠাম্মা বলো
কুমড়োর মতন, কুমড়ো যেরকম
কুমড়োর মতো। মাছটা ভালো লেগেছে, তবে লেজে কাঁটা, দেখে খেতে হবে রাত্রিবেলা। তুই ফ্যানটা কবে নিয়ে আসছো?
ফ্যান নিয়ে আসবো, একা নিয়ে আসা যায়? গাড়ির পিছনে বসে কেউ ধরলে তবে তো নিয়ে আসা যায়।
সেটাও তো সত্যি কথা, আমার একদিন নিয়ে যাবো না, না এর মধ্যে এই ফ্যানটা না দিলে গরম।
তাহলে আজকে গোসবার থেকে আসার সময় কি অবস্থায় এসেছি দেখেছো তো?
তুমি তো দেখেছো পেছন দিকে আমার উপরে কিরকম ছিল।
হুম,
হ্যাঁ, গুড নাইট বাবা। মানে ও কিন্তু এখান থেকে শুধু এ করছে মা কখন খাওয়া হবে। সারাদিন যাই করুক করুক, রাত্রিবেলা একটু হাতে নিলে 1 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়বে। কি অভ্যাস হয়েছে দেখি না। ওরে মা, কুমড়ো তো খাচ্ছি তাহলে। হুম, খিদে টিদে সব মরে গেছে বুঝলে। গোসবা বাজারের মধ্যে খিদে পাচ্ছিল, সে টাইম মতো খাওয়া হয়নি। তারপরে সিঙ্গাড়া খেয়েছি, খেয়ে আর গোসবা গেলে তো ওই সিঙ্গাড়া না খেলে ঠিক হয় না, এমনি এমনি বাড়ি আসতে পারি না। হয় খাই ওখানে, না হয় নিয়ে আসি। এই তরকারি শুধু খাওয়ার দরকার, ভাত না খেয়েও তরকারি খাওয়ার দরকার। পেঁপে আলু কোনো তো সমস্যা নেই, খেলে উপকার।
সমস্যার কোথায়? সমস্যা হচ্ছে মাছে। ঠাম্মার চোখ দুটো ছোট ছোট হয়ে গেছে নাকি?
কি করতি? আমার চোখও ছোট হয়ে যায়, মুখও যেন একটু ছোট মতন লাগবে। তো সারাদিন পরে যাই হোক দুটো পেটে পড়লো, এবারে ও খেতে বসবে। তো পর্বটা দীর্ঘ করবো না, এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।